নমস্কার। আর জি কর হত্যাকাণ্ডের প্রতিবাদে কবি শুভঙ্কর দাসের প্রতিবাদী কবিতা আমি প্রতিবাদ স্বরূপ পাঠ করছি। কবিতার নাম অতৃপ্ত আত্মা তিলোত্তমার। যে বাবাটা রাত জেগে সেলাই করত এই ভেবে মেয়েটা তার ডাক্তার হবে বড় হয়ে, কত শত মানুষের লজ্জা নিবারণ করেছে তার ওই সেলাই মেশিন থেকে। তারই মেয়েটার লজ্জা আজ কেড়ে নিল ওই লম্পট অসভ্য নরপিচাস, কেড়ে নিল জীবনের শেষ স্পন্দন। থাকলো পড়ে নিথর দেহ উন্মুক্ত লজ্জা ছড়ায়। হায় ভগবান, এ তোমার কেমন বিচার! সৎপথে খেটে খাওয়া মানুষের আর কত ঝরবে চোখের জল, বুকের রক্ত এভাবে তৃষ্ণা মেটাবে অসুরের। তুমি তো বলেছিলে তোমার সখা অর্জুনকে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনা বিনাশায় দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অধর্মের উদ্ভব হয় তখনই সাধুদের পরিত্রাণ, দুষ্টু লোকের বিনাশ এবং ধর্মের স্থাপন করবে। আজ এত অনাচার, এত অবিচার, কোথায় তুমি? মানুষরূপী অসুরে ছেয়ে গেছে সারা দেশ, আর কবে পরিত্রাণ পাবে তারা? হাজার হাজার অসুরেরা আজ দাপিয়ে বেড়াচ্ছে। তুমি এসো ভগবান, আর একটি বার তোমার রুদ্ররূপ নিয়ে ধ্বংস করো সেই সব পাপীদের। হিরণ্য কাশ্যপের মতো বুক চিরে বের করে নাও হৃৎপিণ্ড, পাণ্ডব পুত্র ভীমের মতো দুঃশাসনের বুক চিরে পান করো ঔদ্ধত্যের কুলুষিত রক্ত। তবেই ওই অসহায় বাবা শান্তি পাবে, শান্তি পাবে তার মেয়ের অতৃপ্ত আত্মার।